ইতিহাসের তৃতীয় অধ্যায়ের বিদ্রোহ প্রতিরোধ ও বিদ্রোহ চ্যাপ্টারের পাগলপন্থী বিদ্রোহ ও বাংলার ওহাবি আন্দোলনের সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। পাগলপন্থী বিদ্রোহ আঠারোশো পঁচিশ থেকে আঠারোশো সাতাশ খ্রিস্টাব্দ পর্যন্ত চলেছিল। গারো উপজাতি কোথায় বসবাস করত? ময়মনসিংহ জেলার সুসংঘ শেরপুর অঞ্চলে গারো উপজাতি বসবাস করত। দ্বিতীয় নম্বর প্রশ্ন, করিম শাহের অপর নাম কি? করিম শাহের অপর নাম চাঁদ গাজী। তৃতীয় নম্বর প্রশ্ন, করিম শাহের কত খ্রিস্টাব্দে মৃত্যু হয়? আঠারোশো তেরো খ্রিস্টাব্দে করিম শাহের মৃত্যু হয়। করিম শাহের পুত্রের নাম কি ছিল? করিম শাহের পুত্রের নাম ছিল টিপু শাহ। পাঁচ নম্বর কোশ্চেন, টিপু শাহ কত খ্রিস্টাব্দে ইংরেজদের হাতে বন্দী হন? আঠারোশো সাতাশ খ্রিস্টাব্দে টিপু শাহ ইংরেজদের হাতে বন্দী হন। বাংলার ওহাবি আন্দোলন চলেছিল আঠারোশো বাইশ থেকে আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। প্রথম প্রশ্ন, ওহাবি শব্দের অর্থ কি? ওহাবি শব্দের অর্থ হল নবজাগরণ। কোথায় কার নেতৃত্বে প্রথম ওহাবি আন্দোলনের সূচনা হয়? আরব দেশে মোহাম্মদ বিন আব্দুল ওহাব সতেরোশো তিন থেকে সতেরোশো সাতাশি খ্রিস্টাব্দ প্রথম ওহাবি আন্দোলনের সূত্রপাত শুরু করে। ভারতে ওহাবি আন্দোলনের কে সূত্রপাত করে? ভারতে ওহাবি আন্দোলনের সূত্রপাত করে দিল্লির এক মুসলিম শাহ ওয়ালিউল্লাহ সতেরোশো তিন থেকে আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দ। ভারতে ওহাবি আন্দোলনের প্রতিষ্ঠাতা কে? ভারতে ওহাবি আন্দোলনের প্রতিষ্ঠাতা হলেন সৈয়দ আহমেদ আঠারোশো ছিয়াশি থেকে আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দ, সতেরোশো ছিয়াশি থেকে আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দ। বাংলার ওহাবি আন্দোলনের প্রতিষ্ঠাতা কে? বাংলার ওহাবি আন্দোলনের প্রতিষ্ঠাতা হলেন মীর নিসার আলী বা তিতুমীর সতেরোশো বিরাশি থেকে আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। সৈয়দ আহমদ ব্রিটিশ অধিকৃত ভারতকে কি হিসেবে অভিহিত করেন? সৈয়দ আহমেদ ব্রিটিশ অধিকৃত ভারতকে দারুল হাবর বা বিধর্মীদের দেশ হিসেবে অভিহিত করেন এবং ধর্মযুদ্ধের দ্বারাই এই দেশকে দারুল ইসলাম বা ইসলামের পবিত্র ভূমিতে পরিণত করার আহ্বান জানান।
সৈয়দ আহমেদ কোথায় এবং কত খ্রিস্টাব্দে নিহত হন? শিখদের বিরুদ্ধে বালাকোটের যুদ্ধে সৈয়দ আহমেদ পরাজিত হয় ও নিহত হন আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে। কোথায় কত খ্রিস্টাব্দে তিতুমীর জন্মগ্রহণ করেন? আঠারোশো সতেরোশো বিরাশি খ্রিস্টাব্দে চব্বিশ পরগনা জেলার বাদুড়িয়া থানার অন্তর্ভুক্ত হায়দারপুর গ্রামে জন্মগ্রহণ করেন। কত খ্রিস্টাব্দে তিতুমীর কৃষ্ণদেব রায়কে আক্রমণ করেন? আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে ছয়ই নভেম্বর তিতুমীর প্রায় তিনশো জন অনুগামী নিয়ে জমিদার কৃষকদেব কৃষ্ণদেব রায়কে আক্রমণ করেন। তিতুমীর বাহিনীর প্রধানমন্ত্রী ও সেনাপতি কে ছিলেন? তিতুমীর বাহিনীর প্রধানমন্ত্রী ছিলেন মঈনুদ্দিন এবং সেনাপতি ছিলেন গোলাম মাসুম।
ইতিহাস সহ আরও অন্যান্য বিষয়ের চ্যাপ্টার বাই চ্যাপ্টার এমসিকিউ এবং এসএকিউ প্রশ্ন উত্তর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকুন।